রাধে রাধে বন্ধুরা, পুষ্প অফিসিয়াল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি এর আগে বলেছি আমাদের বাড়িতে এই জামদানি শাড়ি তৈরি করে, ওই শাড়িগুলো তৈরি করা হয় মেশিনে। আজ তোমাদের দেখাবো সেটাই, মেশিনটাও দেখাবো আর কিভাবে শাড়ি তৈরিগুলো হয় সেটাও দেখাবো, যতটুকু পারবো দেখাবো। কিভাবে তোমরা বুঝবে, কিন্তু বোঝাতে পারবো কি না সেটা জানি না, বলতে পারছি না। মেশিন সম্বন্ধে আমার কিচ্ছু জ্ঞান নেই, কোনো এক ফোঁটা বিন্দু মাত্র আমার কোনো জ্ঞান নেই মেশিনের সম্বন্ধে। যত যেমনভাবে বলতে পারবো কি না কি বুঝতে পারছি না, আমি আমি কিচ্ছু জানি না। দেখা দেখাতে পারি, দেখে দেখাতে পারি, বোঝাতে পারবো কি না বলতে পারছি না আমি। আগে দাঁড়াও শাড়িটা দেখিয়ে দিই, তারপরে মেশিন দেখাচ্ছি তোমাদের। এই যে শাড়ি দেখো, এখানে অনেকগুলো শাড়ি আছে, এখানে ভাঁজ করা হয়নি। এই শাড়িগুলো সবে কেটে নিয়ে এসছে মেশিন থেকে, এখানে রেখেছে আমাদের বরমশাই, তোমাদের দাদা ভাই। আর মেশিনটা দেখাচ্ছি তোমাদের, দেখো দেখে নাও তোমরা। চলো তোমাদের মেশিনটা দেখিয়ে নিয়ে আসি। আমাদের বাড়িতেই এগুলো সব শাড়ি। এটা আঁচলটা এই কালার, কি বলে, এই কি গোলাপ বলে জানি না, বলতে পারছি না এটা। আর সাদা, এটা সাদা দিয়ে আঁচলটা খালি ওটা পুরো বডিতেই সাদা। তোমাদের দেখিয়ে দিই মেশিন। এই যে মেশিন, এটা আমার বড়মশাই চালাচ্ছে। আমি ভিডিও করতে এসেছি দেখে হট করে তাকিয়েছিল। এই যে উপরে মেশিন যন্ত্রপাতি কি কি আছে জানি না, আমি বলতে পারছি কি না, বোঝাতে পারছি না কি, তবে দেখাচ্ছি, দেখে নাও। এটা দেখো, এটা আঁচল, আঁচলের ডিজাইন এটা। আর নিচের এগুলো শাড়ি বডি, পুরো বডিতে। এই যে পিছনের এগুলো টানা সুতো, এগুলো পেছন দিয়ে সামনে আসে। এগুলোর মধ্যে সবই থাকে, কত পিস শাড়ি তৈরি হবে ওটার মধ্যে থাকে। মেশিনের এত শব্দ, শব্দ শুনলে মাথা খারাপ হয়ে যাবে। দাঁড়াও তোমাদের শব্দটা শোনাবো, কান ঝালাপালা ধরে যায় এত শব্দ। যখন সুতো ছিঁড়ে যায় অটোমেটিকই মেশিনটা বন্ধ হয়ে যায়। এখানে কাটা নাকি লাগানো থাকে, সুতো যদি ছিঁড়ে যায়, কোনো ডিস্টার্ব হয়, তখন একাই মেশিন বন্ধ হয়ে যায়, আবার চালু করতে হয়। দেখো তোমাদের শব্দটা শোনাচ্ছি, এত শব্দ।